রিজেকশন এই জেনারেশনের কাছে একটা biggest problem according to Google data. আজ যে এত চারিদিকে সুসাইড, আত্মহত্যা হচ্ছে, এর থার্টি পার্সেন্ট কারণ ব্যাড relationship, ব্রেকআপ, রিজেকশন এইসব। তুই এই জিনিসগুলোকে যতই ইগনোর করিস, যতই মানতে না চাস যে আমি তো স্ট্রং, এগুলো আমার সাথে হবে না, বাট আমরা কখনো না কখনো নিজের লাইফে one side love, relationship, situationship, rejection এর মধ্যে দিয়ে গেছি। তাই এটা আমাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আর যাদের হয়নি খুব তাড়াতাড়ি হতে চলেছে। তো এখন তুই ইউটিউবে গিয়ে অন্য কিছু ভিডিও দেখ। আমি চাই না তোর লাইফে যে আসছে তার ইন্টেনশন খারাপ, সে তোকে চিট করতে চাইছে, তোর লাইফে এমন পজিশনে তোকে ছেড়ে দিয়ে যেতে চাইছে যেখানে তোর লাইফের চলার পথ স্টপ হয়ে যায়, নিজের সিচুয়েশনটাও এমন করতে চাইছে যেখানে তোর মেন্টাল হেলথকে তারা ফাক আপ করতে চায়। বাট আমি চাই তুই নিজের মেন্টাল হেলথকে এতটাই স্ট্রং বানা, নিজের মেন্টাল হেলথকে এমনভাবে তৈরি কর যাতে তোকে যদি ও ছেড়েও যায় তোর যেন ওয়ান পার্সেন্ট ইফেক্ট তোর লাইফে না পড়ে। চলে গেছে তোর যেন লাইফে ঘন্টাও কিছু ফারাক না পড়ে। আর হ্যাঁ, এই চ্যানেলের মেন গোল কি? Your growth. তাই যদি সত্যি নিজের গ্রোথকে নিয়ে, নিজের মেন্টাল হেলথকে নিয়ে একটু সিরিয়াস হস, নিচে লাল বাটন আছে, ক্লিক করে রাখতে পারিস। Point number one, first of all accepted. Accept কর যে ও তোর লাইফ থেকে গেছে, তুই ওর লাইফ থেকে গেছিস, ওর কাছে তুই মরে গেছিস, তুই ওর কাছে এক্সিস্ট করিস না। এই যে মুভি দেখে দেখে ভাবছিস যে এখনো একটা চান্স আছে, আমি যদি ওর পেছনে লেগে থাকি তাহলে হয়তো আমরা একসাথে থাকতে পারবো, বাট না, যদি সত্যি এটা হতো, তুই যদি এটা ভাবিস তাহলে তোকে ছেড়ে যেত না। আর যদি গেছে তাহলে গেছে, ও তোর সাথে চিট করে তোর মেন্টাল হেলথের বারোটা বাজিয়ে তিন চার বছর তোকে ডিপ্রেশনে ঢুকিয়ে তোর যে ইনিশিয়াল বছরগুলো সেগুলোকে নষ্ট করে, সেটার থেকে তো এটা বেটার, তাই না? তাই যদি গেছে অ্যাকসেপ্টেড অ্যান্ড thank you বল যে আমাকে আমার অকাতটা বুঝিয়ে দেওয়ার জন্য, আমাকে আমার জায়গাটা বুঝিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ জানা। যদি করেছে ভালো, অ্যাকসেপ্টেড, সেটা অ্যাকসেপ্ট করে না। এরপর পয়েন্ট নাম্বার টু, আমরা এটা হওয়ার পর যে মিস্টেকগুলো করি, ফার্স্ট মিস্টেক, আমরা তার অ্যাকাউন্টে যাই, এনি অ্যাকাউন্ট, সেটা Instagram, Facebook, Messenger, Twitter, anything, সেখানে যাই, হোয়াটসঅ্যাপে গিয়ে তার ওই মেসেজগুলো, লাস্ট মেসেজগুলো, সেগুলোকে স্টক করি, গ্যালারিতে যাই, দিন রাত তার ছবিগুলোকে জুম ইন জুম আপ করি, ফেসবুকে অন্য অ্যাকাউন্ট খুলি, ফেক অ্যাকাউন্ট খুলে তার প্রোফাইল ভিজিট করি। আর এরপরও তুই বলছিস আমি মুভ অন করব। ভাই তুই বুঝতে পারছিস তুই কত বড় চুতিয়া হয়ে গেছিস? তুই বলছিস আমি সমুদ্রে নামবো, সমুদ্রে সাঁতার কাটবো, বাট আমি ভিজবো না। বাহ, আজকাল কি ফুঁকছিস ভাই। ভাই আমাদের মাইন্ড এইভাবে ফিক্স করা আছে, যে জিনিসটা আমরা বারবার দেখবো সেটারই ছবি আমাদের সাবকনসিয়াস মাইন্ড নিয়ে নেবে। এটা তোর স্বপ্নেতেও আসবে। যাকে চাইছিস তুই মুভ অন হতে, তার ছবি নিয়ে তুই দিনরাত পড়ে আছিস। কি ভাই এটা? তোকে একটা সিরিয়াস কথা বলছি, তুই সত্যি নিজের লাইফ নিয়ে, নিজের ড্রিম নিয়ে একটু সিরিয়াস, নিজের মেন্টাল হেলথ নিয়ে যেটার বারোটা বাজিয়ে দিয়ে চলে গেছে, তাহলে ব্লক it, delete ইট, এতটাই ইম্পসিবল করে দে যেন ওর সাথে তোর কোনো কন্ট্যাক্টই না হয়। এরপর master point, point number three, first second পয়েন্টটা করার পর তুই এটা ফেল হয়ে যাস। এরপর তুই যেটা করিস, নিজেকে সিম্প্যাথি দেখাতে চালু করিস। ওই যে তোর ওই পার্টিকুলার relationship এ যে হ্যাপি মোমেন্টগুলো ছিল সেগুলোকে নিজের মনে আনিস এবং নিজের মাথায় ওগুলোকে রিপ্লে করিস। এবং কখন করিস? যখন তুই মুভ অন করতে চাস। ভাই তুই এটা দেখি না যে ওই relationship এ তোর মেন্টাল হেলথের উপর কতটা প্রভাব পড়ছিল, তোর situation টা কিরকম হচ্ছিল, বাট তুই এটা দেখিস যে ওই পার্টিকুলার relationship এ আমার হ্যাপি মোমেন্টগুলো কেমন ছিল, হ্যাপি মোমেন্টগুলো কেমন ছিল। ভাই তোর কাছে চব্বিশ ঘন্টা আছে, তেইশ ঘন্টা ওর পেছনে পড়ে থাকি না। তোর ড্রিম আছে, তোর রেসপন্সিবিলিটি আছে, সেটা কর। এরপর পয়েন্ট নাম্বার ফোর, এই যে মুভিতে দেখছিস ঠুকরাকে মেরা পেয়ার মেরা ইন্তেকাম দেখে কি, তুই যদি এটা ভাবিস তুই একটা বড় চুতিয়া। ভাই আট বিলিয়ন লোকের আবাদি, কে দেখছে তোকে? revenge ফিভারের চক্করে নিজের লাইফটাকে ফাঁকা করিস না। Life is so short, তাই best revenge, control yourself, control your mind, achieve your dream. আর হ্যাঁ, এটা ঠিক যে ভালোবাসায় মানুষ তার ইগো, সেলফ রেসপেক্ট প্রচুর ডাউন করে ফেলে, একবারে যাকে বলে মাটিতে মিশিয়ে ফেলে। হ্যাঁ ঠিক আছে, it is fine, এটাই ভালোবাসা, এটাই স্যাক্রিফাইস।
বাট সেটা ছিল, এখন আর সেটা নাই। তাই যেটুকু সেলফ রেসপেক্ট বাঁচিয়ে রেখেছিস সেটাকে পকেটে ভর অ্যান্ড গো, মুভ অন। যাওয়ার আগে তোকে আরেকটা কথা বলে যাই, আট বিলিয়ন লোক যদি ওর জন্য এক্সিস্ট করে, আট বিলিয়ন লোক তোর জন্য এক্সিস্ট করে। Change your thinking.